চূড়ান্ত হলো আর্জেন্টিনা ও স্পেনের মধ্যকার ফাইনালিসিমার ভেন্যু। কোথায় কবে অনুষ্ঠিত হবে এই ফাইনালিসিমা, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অল্প সময়ের মধ্যেই চূড়ান্ত হয় ফাইনালিসিমার দুই প্রতিপক্ষের নাম। গত চোদ্দ জুলাই ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের ফাইনালে ইংল্যান্ডকে দুই এক গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় স্পেন। সঙ্গে সঙ্গে ফাইনালিসিমার প্রথম দল চূড়ান্ত হয়। পরের দিনই পনেরোই জুলাই সকালে আর্জেন্টিনা কলম্বিয়াকে এক শূন্য গোলে পরাজিত করে রেকর্ড ষোলো বারের মতো কোপা আমেরিকার ফাইনাল জেতে। এতেই ফাইনালিসিমার দ্বিতীয় দলটিও ফাইনাল হয়ে যায়। ফিফা বিশ্বকাপের পর ফুটবলের সবথেকে বড় টুর্নামেন্ট হলো কোপা আমেরিকা ও ইউরো। এই দুই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন্স নিয়ে অনুষ্ঠিত হয় ফাইনালিসিমা। কোপার সর্বশেষ চ্যাম্পিয়ন বর্তমান চ্যাম্পিয়ন ও বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দীর্ঘ এক যুগ পর স্পেন ইউরোপিয়ান চ্যাম্পিয়ন হয়। এবার দিয়ে তারা চারবার ইউরোপ সেরা হয়, যা এই টুর্নামেন্টের সর্বোচ্চ। অন্যদিকে রেকর্ড ষোলোবার কোপা আমেরিকা জিতেছে আর্জেন্টিনা। কনমেবল এবং উয়েফা এরই মধ্যেই এটি নিয়ে সবুজ সংকেত দিয়েছে। এই টুর্নামেন্টের সম্ভাব্য তারিখ ছিল দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি, তবে ম্যাচের ভেন্যু স্পষ্ট করা ছিল না। কিন্তু এবার আর্জেন্টিনার সাংবাদিক গাস্তন অ্যাডুলের বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যম মুন্ডো আলবেলিসেস্তো বলেছে, ম্যাচের ভেন্যু হতে পারে আমেরিকা বা স্পেন। তবে বুয়েনোস আইরেসের এস্তাদিও মন্টুমেন্টালে ম্যাচটি আয়োজন করতে চায় আর্জেন্টিনা। এর আগে দু হাজার বাইশ সালে লন্ডনের ওয়েম্বলি স্টেডিয়ামে ফাইনালিসিমার শেষ ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। সেখানে আর্জেন্টিনার প্রতিপক্ষ ছিল সাবেক ইউরোপ চ্যাম্পিয়ন ইতালি। তবে সেই ম্যাচে জয় পায় আর্জেন্টিনা। ফিনালিসিমার তৃতীয় আসর নিয়ে ইতিমধ্যেই উচ্ছ্বাসিত ফুটবল ভক্তরা, কারণ বিশ্বের সেরা ফুটবলার লিওনেল মেসি ও স্পেনের তরুণ ফুটবলার লামিন ইয়ামালের মুখোমুখি হওয়ার কথা রয়েছে এই টুর্নামেন্টে। প্রিয় দর্শক, আর্জেন্টিনা ও স্পেনের মধ্যকার ফাইনালিসিমা দেখার জন্য কে কে অপেক্ষা করে আছেন কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও সকল ধরনের খেলার খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।